তোমার তো চুক্তির কথা কওয়া লাগবে না, আমি তোমার বাপের যাইতেছি, ওখানে খালাতো ভাই মামাতো ভাই।
মামু, ছোট কালে দেখুন হুন্নেছি, আমরা সবাই উপকার হবেন, মোর একখানে উপকার হবেন।
এবারা ভাগিনা, কি হয়েছে তোর? আমার কি উপকার লাগে? 10টা না 5টা না, তুই আমার একটা ভাগিনা।
अच्छा।
তোর লাগে আমার জান কোরবান করে দিবি, তুই খালি কোয়া কি করা লাগে এটা আমার একটু কোয়া তুই।
ठीक है।
মামু, মুই এই বাড়ির একটা মাইয়ার না খুব পছন্দ করি, খুব ভালো পাই। আপনি তো সবাই সেটিং করে দেন, মোর একটু সেটিং করে দেবেন।
বেটা হারামের বাচ্চা কইলে রাখি আমি তো নিজে তার লাগে নাকি মারামারি হওয়া লাগে নাকি হবে তো আমি বেড়া পড়েছি। এখন আমি মুরব্বী মানুষ, মেয়েলি একটা ফাংশন, এই আমার ইজ্জত দেবে টান মারবে নই। না কি যে করি আমি, আসলে পোলা পানি লাগে চললে ওই ইজ্জত দিছে এখন করছে একটা ই।
আচ্ছা লাও তাই বাবা, ওর বেশ আজকে করিয়া লাও, যদি মার খাও তুমি খাবা নে, আমি এখন একটু মোটামুটি তোর তার আছি, পিছন দিয়ে পলাইতে মনে।
अच्छा।
এক্সকিউজ মি মিস, একটা কথা বলতে পারি?
ভাই, কি কইবেন কোন?
আমি না তোমারে খুব ভালো পাই।
এ তুই কি কইলি?
আমি তোমার এই খবরের প্রতিশোধ নেবই নেব, তাও আবার প্রেম করেই নেব।
अच्छा।
মামু লন।
ল দে, ল বাড়া।
শালা ও তো তো ঢালা
ও শিট, এই ফিরও মিস হয়ে গেলে। এতগুলো টাকা করে মারি, এরপরও একটা টাকা পাই না। এখন কি বেচমু, কি হরমু, পয়সা দেই অ্যাকাউন্টে টাকা নাই, আমার এখন মাথা নষ্ট। আমি এখন কি হরমু?
এই, এই কুতো গোলাম, খালি ওই ফুরনগিরি করো। এই, একটা ঘড়ি ফুরাইছো, একটা দোনালি বেনছো, চশমা ফুরাইছো, খালি তো আছে ওই পাড়ার না একটা খালি সাইড ফাটেই থাও। সব তো বেচা হতেছে, জুয়া খেলাও, খালি জুয়া। আই, আমার একটা পেলাজু বানাইছি, তাও পাশের বাড়ি ভাবি টেলাইছি বেচা।
रुको जरा, सबर करो।
ঘরে এইটা বেচো, ওইটা বেচো, খালি মোবাইল দিয়ে একটা ই পাঠাইছো। এই ভিড়কো আমি যামু বাপের বাড়ি।
ठीक है।
যাইয়া তোর ঘর আর আমি করমু না, কুত্তা গোলাম, আমি কইলাম করমু না।
এ বিডি, এদিকে মোর টাহাটি সব শেষ, আর তুই আইছো মোর এখানে ঝগড়া হরতে। আজগো, আজগো আর তোরে ছাড়মুই না।
ওরে কুত্তা গোলাম, তোর আছে হাত, আর আমার হাতে পিঠ, তোর লাগে আমি
আর হরবি তুই, আর হরবি এই সময় আমি? যা, যা, যা। অন্যহান আরো কয়েকটা আনা যাইবে।
अच्छा, ठीक है।
ও, হ্যালো, ও জানু, তুমি আছো কেমন? আরে না, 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 ওই যে কুটো গোলামটা তো ঘরে, বোঝো না? এখন তো সব দিকে পাহারা দিয়ে আমি কথা কওয়া শুরু করেছি তোমার লগে। হ্যাঁ, এই তো। আরে না, তুমি যা কবা হেই তো।
अच्छा।
কি? ওই বেড়ারে, কুটোরারে। আরে ওরারে শেষ মনে, শেষ মনে। মোরা তোমরা তুমি এমন মিলিয়া ওরে ফাটামু কমে। কি?
বাইগান।
আরে না। যাও, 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 যাও। আরে না, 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 তুমি ছাড়া আমি আর কেউ লগে কথা কমু? পাগল হইছো তুমি? আরে, ওই মোর এক চাচাতো ভাই আছে বিদেশ থাকে, হে ওই মেসেজ দিছে, হেইয়া। না, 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 শোনা না আমার। হয়, হয়, হয়। আরে না, পাগল তুমি। তোমার ছাড়া আমি আর এই দুনিয়ায় কিচ্ছু ভাবি না, বুঝছো? হয়, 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 কও, কও। আরে আমার সোনা, শোনো, আরে না, পাগলরা, সোনাটা, কি আর তুমি হইলে
এই এ সুসলি বেডি, আমি বাড়ি থাই না, মানে যা কয় হেইয়েই তো হইছে। ইয়ার লাগে কথা কও, ওর লাগে কথা কও। হ্যাঁ?
আচ্ছা।
কি শুরু করছো এটি? হ্যাঁ?
এই হনো বাপু, আগে কথাটা বুঝতে লাও। মানুষে কি কি কইছে হেইয়ে নিয়ে তুমি ঝগড়া হতে তো পারো না, তুমি আমার অবিশ্বাস করো। এই ফোন দেশে হইলে আমার স্বাস্থ্য ভাই ওই ইটে আছে না, ওই ইটালি, ইটালি, ইটালি থাকে। এ স্বাস্থ্য ভাই ফোন দেশে লাগে একটু দুঃখ সুখের কথা কইছি, তুমি বোঝো না, হলো না, আইয়ে আমি শুরু হয়ে দিছো। এই আমার চরিত্র স্বভাব কি এই হোক, তোমার লাগে আমি 18.5 বছর ঘর করি, তুমি হ্যাঁ বোঝো না আমি কেমন চরিত্রের মহিলা। তুমি খালি জানিয়ে না না জানিয়ে এমনি খালি বাবাই দে একটা প্যাচ। ওরে, ওরা তো চায় যে আমাকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাক, ঝামেলা থাক, গ্যাঞ্জাম ফ্যাসাদ থাক, তাহলে ওই চুগলি খড়ি গো একটু সুবিধা হয় না? হ্যাঁ, এটা নেবে আইয়া, ওটা নেবে আইয়া, ওটা নেবে আইয়া, থাকো তো সুবিধাই হয়। তোমার আমার মধ্যে ঝামেলাটা বাধাইতে তাহলে এই গোটা তো হ্যাঁ গো, বোঝে না, বেড়ায় বোঝে না, খালি হার পর মোর লাগে খালি এই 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 করে।
তোমার অত লুচি কথা লাগবে না। তোমার আজ গো খালাতো ভাই, কাল গো মামাতো ভাই, পরশু হুবাতো ভাই, তুমি প্রত্যেক দিন এরকম শুরু আছো, আমার মান সম্মান থাকবে না। এ পড়শি পাড়া পড়শি সবাই আমার কয় তোমার বউ এই কয়, এই সবই তো সত্য। আজকে নিজে হাতে হাতে ধরলাম, তুমি এই লুচি কথা আর আমাদের কইও না। বিয়ের আগে তোমার শুনছি এত ভালো, এত ভালো, তাই এত ভালো এখন গেলে কই? এখন সবটা আজকে আমি নিজে হাতে তো। বিয়ের আগে তো খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, হ্যাঁ পারলে না, এখন সব এত ভাই আইলে কুমিতে তোমার। হ্যাঁ, তুমি শুরু হচ্ছ কি?
আরে, চাচাতো ভাই, মামতো ভাই আছে, বিয়ের কাল তো ওরা সবাই আসছে নাই, তুমি সবাইকে চেনো। কেউ থাকে সৌদি, কেউ থাকে কুয়েত, কেউ থাকে ইটালি। আমার চাচাতো ভাই, মামতো ভাই সব তো হেদিকে থাকে। তোমার ভাইগুনান কি বেকার বাদাম সব? তুমি কি এত দেখছো কোনো সময়? তুমি ফাও ফাও বদনাম দিও না বাপু, আমার নামে ফাও বদনাম তুমি দিও না।
তোমার তো চুকলি কথা কওয়া লাগবে না, আমি তোমার বাপের দ্বারা যাইতেছি, কোনানে খালাতো ভাই, মামাতো ভাই, আমি এই যাইতেছি।
আরে তুমি যাও, যাও।
अच्छा, ठीक है।
আপনার দ্বারে আমি মেলা সালাম।
রাহো দিবে, সালাম নাই, কালাম নাই, একালে আসুক।
আরে আপনি মিয়া সালাম লইবেন না পরে, আগে হোনেন দি আপনার মাইয়ের কাহিনী শুনবেন না? আপনার মাইয়া আজ খালাতো ভাই, কাল মামাতো ভাই, পরশু হুবাতো ভাই, আপনার মাইয়া শুরু হচ্ছে। হ্যাঁ, আপনি হরবেন কি? আপনার মাইয়া আমি রাখবো না।
अच्छा।
রাহো দি মিয়া। একালে এত গরম হইয়া আইছো,
তালাক কইলি তো আর হয়ে যায় না। আগে কি বিষয়টা বুঝেই কও, আগে বুঝতে হইবে, জানতে হইবে, হনতে হইবে, এরপর একটা ব্যবস্থা করবেন। কি হয়েছে, কি সমস্যা কি কও দি আমারে।
ठीक है।
বিষয়টা আপনি শুনেন, ঘটনা হইছে বিয়ের কালে মামাতো হুবতো জ্যাঠাতো ভাই কেউ আনলে না। এখন আপনার মাইয়ে দিন দিন মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই লাগে এরকম যে কথা কয়, তাহলে এগুলা কেমন হইলে? এখন আমি যে কইছি যে রাখবো না, তাহলে আপনি কি করবেন করেন, আপনি একটা ব্যবস্থা করেন এইটার।
रोम रोम भाइयों।
আসলে বাবা হচ্ছে কি হলো, মাইয়া তো আমার, আমি তো মাইয়ের সম্বন্ধে জানি।
আচ্ছা।
ঠিক আছে, মাইয়া ওরম আর আনলে না, মাইয়া একটু স্বভাব চরিত্র আমার মাইয়ের খারাপ না, তো ওরম খালাতো ভাই চাচাতো ভাই ওরমের থাহে, তাই তোমার এত মাথা গরম হলে কাম হইবে না। ঠিক আছে, এখন তোমার বিয়ের বয়স হয়েছে 17-18 বছর, এখন যদি তুমি এরকম একটা পাগলামি হরতে চাও, মানুষে ভালো কইবে? আমার মানুষে ছি ছি করবে, তোমার মানুষে ছি ছি করবে, অত লাভ নাই। আমার একটা ওই পরিচিত বাবা আছে, দরবেশ বাবা একটা ফইর আছে, সেই নিয়ে তোমার আমি লইয়ে যাই, নেওয়ার পরে এই বাবা যারা পরামর্শ দেয় বা হে একটা ফিটির দেবে আনে, আস্তে তুমি তোমার সংসার আল্লাহ দিলে ঠিক হয়ে যাইবে না। বা বাবাই জানে, বাবা সব সমাধান করে দেবেন। হে কত বড় বড় মারছেন, এর মাইয়া আর গো ঠিক করছি আমি, বুঝো না?
আচ্ছা।
তোমার হাউরিরও আমি ওই বাবার দাঁড় দিয়ে ঠিক করে লইছি, তোমার হাউরিরও এরকম একটু সমস্যা আসলে, হ্যাঁ, তো হে হচ্ছে আমাকে পার্সোনাল ফইর, ঠিক আছে, তোমার টেনশন নাই, তোমার হাউরিরও যদি হেরে দিয়ে ঠিক করছি, তোমার গো হেরে দিয়ে ঠিক করে দিব মনে, তোমার ওই চিন্তা করা লাগবে না, তুমি আমার লগে লও।
ठीक है।
আচ্ছা তাই লন, আপনি যেমনি ভালো হয় আপনি হেমনি করেন, আপনার উপরে দায়িত্বটা দিলাম, যা হরার আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।